নোয়াখালী।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
শামন ব্লক 720 লাগবো না।
এগুলা কি বেলুন না? কত করে বিক্রি করতেছেন এগুলা? 20 টাকা করে না? আপনি কি প্রতিদিনই বিক্রি করেন না শুধু এই শুক্রবারে শুক্রবারে বিক্রি করেন? প্রতিদিনই? ও, তাও কত পিস বিক্রি করেন?
20 পিসও যায়, 10 পিসও যায়,
মাত্র? কি কয়, এত কম?
30 পিসও যায়, বেচা কিনে নেই।
বেচা কিনা কম, শুক্রবারে বেশি হয় না?
জি, শুক্রবার
দেখেন কিভাবে আসলে এনারা এটা বানায়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে দেখেন এর মাধ্যমে মানে এই হয় না, হাওয়া ঢোকে ওর ভিতরে। দেখেন কিভাবে উনি আসলে সুন্দর করে বানাইলো। আমরা বানাবে গেলে তো ফুটে যাইবো, আর লাখ কইতে কইতে তো ফুটে গেল। দেখি খালা, লস হয়ে গেল তো আপনার। অল্প দেওয়া লাগতো হয়তো।
দাদা নিয়ে গেল তো হবা। পয়সা একটু।
এই আইন রাজু ভাই,
এই যে খালার এটা দেখি একটু কিভাবে খালা এটা বানায়, বিক্রি করেন।
ভাই আইন, ভাই আইন,
খালা আপনার বাসা কোথায়?
দেশের বাড়ি সিরাজগঞ্জে থাকি, কুরবান।
ও, এই কত কত বছর ধরে এটা বিক্রি করেন? এটা এক বছর ধরে। আপনিও কি বিক্রি করতেছেন? কি হয় আপনার? ও, ভাই বোন হিসাবে।
এ ভাই।
দেখেন আসলে অনেক মানুষ, মহিলা মানুষ হয়েও আসলে কাজ কাম করা যায়, আসলে এটারও তার প্রমাণ। অনেক মানুষই আছে যারা অনেক অজুহাত দেখায় বা অনেক কি করে না। আসলে মহিলা মানুষ উনি যে সংসার চালাইতেছে এভাবে বেলুন বিক্রি করে, অনেক মানুষ অনেক কিছু করতেছে, আসলে জীবনযাপন চালাইতেছে। যারা এই বিভিন্ন যেখানে লোকালয় বেশি সেখানে আসলে মানুষজন বেশি যায়, এরা কিন্তু আসলে অনেকদিন এদের কর্মস্থান এই করতেছে। আসলে যেখানে অনেক মানুষ বেশি থাকে সেখানে কিন্তু আসলে অনেক জিনিসই কিন্তু বেচা বিক্রি হয় বা অনেক জিনিসই আসলে বিক্রি করা যায় খুব সহজে অল্প সময়ের মধ্যে। আপনারা হচ্ছে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখায় দিবেন যে আসলে মহিলারা অনেক কিছু করতে পারে।